সারের হয়ে অভিষেক রাঙালেন সাকিব আল হাসান। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলে রাওয়ালপিন্ডি থেকে বাংলাদেশ দল দেশে ফিরলেও আসেননি সাকিব আল হাসান। প্রথমে শোনা গিয়েছিল সে তার পরিবারের সাথে সময় কাটাতে যুক্তরাষ্ট্রে যাবে, কিন্তু সাকিব সেটা না করে কাউন্টি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ খেলতে চলে যান ইংল্যান্ডে। তারপরও টানা খেলা ও ভ্রমণ ক্লান্তি কাবু করতে পারেনি বাংলাদেশ এই অলরাউন্ডারকে। সারের হয়ে অভিষেকই উজ্জ্বল যেন সাকিব আল হাসান। গতকাল টনটনে সমারসেটের বিপক্ষে চার দিনের ম্যাচে প্রথম দিনে চার উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। বল করেছেন তেত্রিশ দশমিক পাঁচ ওভার, দিয়েছেন মাত্র সাতানব্বই রান। তার দুর্দান্ত ঘূর্ণি জাদুর প্রথম শিকার হয় টম অ্যাবেল। এরপর নেন সমারসেটের আরও তিনটি উইকেট। সাকিবের ঘূর্ণির সামনে টসে জিতে ব্যাটিংয়ে নামা সমারসেট প্রথম ইনিংসে থামে মাত্র তিনশো সতেরো রানে। আজ দ্বিতীয় দিনে ব্যাটিংয়ে নামবে সারে। এবার দেখার বিষয় হলো সাকিবের সারের হয়ে ব্যাটিং অভিষেকটা কেমন হয়। আপনাদের কাছে কি মনে হয়, বোলিংয়ের মতো কি ব্যাটিংয়েও জ্বলে উঠবে জ্বলে উঠতে পারবে সাকিব আল হাসান? এবার কাউন্টিতে মাত্র এক ম্যাচের জন্যই সারের সঙ্গে চুক্তি করেছেন সাকিব। এই ম্যাচ খেলেই রওনা দিবেন ভারতের উদ্দেশ্যে টেস্ট সিরিজের জন্য। আশা করা যায় সাকিব ব্যাটে বলে ভারতের সঙ্গে দুর্দান্ত একটা সিরিজ কাটাবেন। কি মনে হয় আপনাদের, সাকিব পারবে তো সমালোচকদের মুখ বন্ধ করতে? এই ধরনের খেলাধুলার নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।